ঘুম থেকে উঠতে না উঠতেই সকালবেলা দেখি চাচি আম্মা আদা, জিরা, রসুন বাটাবাটি শুরু হয়ে গেছে।
আর
এখন যেহেতু রোজার মাস, আসলে রোজার মাস কাজ করে আগানোটা অনেক কষ্ট, যার কারণে অনেকে দেখা গেছে যে অনেক সকালেই উঠে কাজ শুরু করে দেয়। আর আমার রোজার মাসে দেখা গেছে সেহরির সময় একেবারে ঘুমায়, এর আগে আর ঘুম হয় না, তো উঠতে উঠতে একটু লেট হয়ে যায়, যেটা সত্যি কথা।
তো আমি
তো উঠে বসে বসে ঝুমছিলাম আর দেখছিলাম, আর এদিকে দেখি চাচি আম্মা কাজ করছে। কিছুই করার নাই, ওনারা আদিম যুগের মানুষ, ওনারা সবকিছু করে খেতে পারে। আর আমরা এখনকার দিনের মেয়েরা ব্লান্ডার ছাড়া, মেশিন ছাড়া চলে।
না।
সবচেয়ে বড় কথা, গ্রামের এই জিনিসগুলো আমার সবচেয়ে বেশি পছন্দ, সেটা হচ্ছে যে মানে সবকিছু একটা ন্যাচারাল। গ্রামের ম্যাক্সিমাম মানুষই সবকিছু বেটে খায়, যেমন লাকড়িতে রান্না করে খায়, গোসল করে এখনো পুকুরে। তো এই যে একটা জিনিস, এই মানে এই জিনিসগুলো আমার সবচেয়ে বেশি ভালো লাগে। আর শহরে দেখবেন এগুলা কিছুই নেই। গোসল করি আমরা সাপ্লাই পানিতে, এরপরে হচ্ছে রান্না করি গ্যাসে, খাওয়া দাওয়া করি সব ফরমালি, সব কিছু ফরমালিন যুক্ত, মুক্ত কিছুই খেতে পারি না।
আর খাওয়া দাওয়া
তো যাই হোক, এদিকে আমার চাচা আবার, আমার এটা হচ্ছে বড় চাচা, উনি আবার নামাজ পড়তে যাবে। আজকে যেহেতু জুমাবার ছিল, আর আমি বয়সটা কিন্তু আমার সাভারে এসে দিচ্ছি, ভিডিও আসলে করে করে রেখে দিই, পরে এসে একটার পর একটা ছাড়ি, অনেক ভিডিও করে রেখেছি।
আমি সব
তো যাই হোক, আমার বড় চাচা হচ্ছে উনি নামাজ পড়তে যাবে, তো উনি রেডি টেডি হয়ে পাঞ্জাব টাঞ্জাব পরে দিকে যাচ্ছে। পরে আমি আবার ডাক দিচ্ছিলাম যে চাচা কোথায় যান, পরে বলছে যে আমি নামাজ পড়তে যাচ্ছি। তো এই আর কি, আমি ডাক দিয়েছি বলে উনি এদিকে এসেছিল, পরে আবারই তো চলে যাচ্ছে। আর এদিকে আমরা আমাদের কাজ করে নিচ্ছি, মেয়ে মানুষ যেটা করে। এদিকে আমার চাচি আম্মা হচ্ছে উনি বেগুন ভাজবে, তো বেগুনে হলুদ টলুদ দিয়ে সবকিছু মাখিয়ে রাখছে, মাছ হলুদ মরিচ দিয়ে মাখিয়ে রাখছে, রান্না করবে, পেঁয়াজ টিয়াজ কেটে নিচ্ছে। আর গ্রামে দেখবেন এরকম হাড় মানে মাটির পাতিলেই মানুষ সাধারণত কেটে সবকিছু রেখে দেয়। আমরা যেমন শহরের বাড়িতে আমাদের মতো করে করি, আর গ্রামের বাড়িতে ওনাদের মতো না। আর এদিকে হচ্ছে আমার বড় চাচা যেহেতু একা থাকে আসলে, তো উনি আসলে রান্না বাড়া তো একা একা ছেলে মানুষ বুঝে নিয়ে হয়তো কোনো রকম করে খায়।
করে।
তো আমি যখন আসি আমাকে দিয়ে কিছু কিছু রান্না করায়। তো আজকে বলছিল আমার চাচা না শুধু আমার বাবা, চাচা, আমার দাদি, এদের খুব গুঁড়া মাছটা খুব বেশি পছন্দ ছিল। তো একা একা থাকে আসলে ওনারা রান্না করে খেতে পারে না, ছেলে মানুষ। তো আমাকে বললো আমার একটু রান্না করে দাও। পরে আমি আবার চাচাকে গুঁড়া মাছটা রান্না করে দিলাম। আর আমার হাতের রান্না আবার আমার চাচা খুব বেশি পছন্দ করে, বলে যে সুমির হাতের রান্না অনেক ভালো হয়, তুমি একটু রান্না করে দাও। পরে কি করবো, গুঁড়া মাছটা রান্না করছি আর আপনাদের সঙ্গে রেসিপিটাও শেয়ার করে দিচ্ছি। এখানে গুঁড়া মাছ একটু বেগুন নিয়েছিলাম, সঙ্গে কাঁচা মরিচ, হলুদ মরিচ আর কাঁচা মরিচ, এগুলো সবই তো লবণ দেখতেই পাচ্ছিলেন যে কি কি করছিলাম। তারপর তেল একসঙ্গে সবকিছু মেখে মিক্সড করে তারপর পানি দিয়ে আমি বসাই দিলাম। আর এটা খেতে এত বেশি টেস্ট হয় যেটা যেটা আপনারা না খেলে আসলে বুঝবেন না। আর গ্রামের এরকম আসলে রান্না বাড়া খাওয়া এমনিতেই ভালো লাগে। আর আমার চাচা যেহেতু একা থাকে, উনি আসলে লাকড়িতে যেহেতু রান্না করতে পারে না, এর জন্য উনি সবসময় গ্যাসের চুলাটা ইউজ করে। কারণ ওনাকে চুলায় রান্না করে দেওয়ার মধ্যে কোনো লোক নাই, কারণ চুলায় রান্না করতে আসলে মেয়েদেরই প্রয়োজন, কারণ ছেলেরা দেখবেন এতটা পারে না চুলায় রান্না করতে, হিমশিম খেয়ে যায়। তো এর জন্য উনি গ্যাসে রান্না করে। তারপরেও ভালো লাগে, কারণ গ্রামের সব কিছু সবজি একটু যেহেতু ফরমালিন মুক্ত, একটু অন্যরকম লাগে। এদিকে আমার এই যে কাকা, ছোট কাকা, এটা উনি কিন্তু আমার বড় কাকার সবচেয়ে বড়, মানে ওই কাকার পরে আমার বাবা, তারপরে হচ্ছে আমার এই কাকা। উনি হচ্ছে সবার ছোট, কিন্তু উনি এখন সবচেয়ে বেশি অসুস্থ হয়ে সবার থেকে বেশি বুড়া হয়ে গেছে। কারণ উনি চারবার স্ট্রোক করছে। কোনো মানুষ একবার স্ট্রোক করলেও বাঁচে না, দুইবার করলেও মানে অনেক সময় দেখা গেছে একবার করলেও কোনো রকম যায়, দুইবার তিনবার করার পরে বাঁচে না, কিন্তু আল্লাহর অশেষ রহমত উনি এখনো বেঁচে আছে।
আর এদিকে আমার
চাচি আমার সবকিছু রান্না করে নিয়েছে, বেগুন ভাজি, তারপর তরকারি, এই তো। তো মূলত আসলে আমি আমার চাচাকে এখানে দেখতে আসি।
যাই।
তো যাই হোক, ভিডিওর একেবারে শেষ প্রান্তে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।